এবং বাইরে থাকছে আমাদের প্লাই এবং ফাইবারের কাজ, যেটা হোয়াইট কালার পুরো রং থাকবে।
এই বছরের প্যান্ডেলের উচ্চতা কিরকম হচ্ছে?
গহনা থাকছে প্রায় সত্তর কেজি সোনার মতো গহনা দিয়ে মাকে সাজানো।
Hello guys, welcome to Sanjit Creation V fifty. আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। আজকের এই ভিডিওটা হতে চলেছে দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতির ওপর। আমাদের কলকাতা সহ বিভিন্ন জেলাতে কিন্তু এখন দুর্গাপূজার জন্য প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর আমি এই মুহূর্তে এখন চলে এসেছি নদিয়া জেলার কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে। এই বছরের এখানের দুর্গাপূজা প্যান্ডেল থিম হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। আর যেটা তৈরির কাজ দেখতে পাচ্ছ চলছে, কাজ তো অনেক দূর এগিয়ে গেছে। তোমাদেরকে প্যান্ডেল প্রস্তুতি দেখাবো এবং তোমরা প্রতি বছর আমার চ্যানেলে কমেন্টে জানিয়ে রাখো কোন কোন জায়গার প্যান্ডেল প্রস্তুতি তোমরা দেখতে চাও। আমি সেই কমেন্টের ওপর ভিত্তি করেই কিন্তু আমার ভিডিওগুলো বানিয়ে থাকি। তো এই বছরও তোমরা কলকাতা সহ বিভিন্ন জেলার যদি দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি দেখতে চাও, অবশ্যই কোন কোন জায়গার ভিডিও দেখতে চাও কমেন্টে জানিয়ে রাখো। আমি তোমাদেরকে আমার চ্যানেলের এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে প্যান্ডেল প্রস্তুতিগুলো দেখিয়ে দেবো। আপাতত এই বছর আমি শুরু করছি প্যান্ডেল প্রস্তুতি কল্যাণী থেকে। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস থেকে আমার শুরু হচ্ছে এই বছরের দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতির ভিডিও। একে একে আমি তোমাদেরকে আরও বিভিন্ন জায়গার প্যান্ডেল দেখাবো। আপাতত আমি তোমাদেরকে এইখানের প্যান্ডেলটা দেখাচ্ছি, কতদূর কাজ এগোচ্ছে, কাজ এগিয়েছে, কীরকম কাজ হবে, তো বাদবাকি ডিটেলস আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এই মুহূর্তে এখন প্যান্ডেলের সামনেই কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে প্যান্ডেলের একদম ফ্রন্ট। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু অনেক দূরে গিয়ে গেছে। প্যান্ডেলের যদি হাইটের কথা বলি, এখন তিরিশ পঁয়ত্রিশ ফুটের মতন কিন্তু হাইট উঠে গেছে প্যান্ডেলের। আর এই বছরের থিম তো মায়ানমারের সিনবিউম প্যাগোডা, যেটা দেখতে পুরোটাই কিন্তু সাদা। আর পুরোটা এই বছর তো ফাইবারের কাজ হবে, ফাইবার থার্মোকল এইসবের কাজ হবে। আর এই যে গ্রাউন্ডটা, গ্রাউন্ডটা আমি যদি দেখাই, পুরোটাই কিন্তু টিন দিয়ে ঘিরে ফেলা হয়েছে পুরো পোর্শনটাই, আর মাঝখানে কাজ চলছে। নমস্কার দাদা, আমাদের চ্যানেলে আপনাকে অনেক welcome জানাই।
হ্যাঁ,
প্রথমে জানবো কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ জানাই তোমাদের।
মায়ের কাছে সবসময় আমরা চাইবো আপনি ভালো থাকুন। কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল মানেই থিমের চমক, প্রতিমার চমক। এই বছরের প্যান্ডেলের উচ্চতা কিরকম হচ্ছে?
আমাদের লুমিনাস ক্লাবের প্রতিবার পুজো মণ্ডপের ঐতিহ্যই হচ্ছে উচ্চতা। তা আমরা উচ্চতাটা রেখেই আমরা মণ্ডপটা ম্যাক্সিমাম চেষ্টা করি করার। আমাদের গতবারের মতোই উচ্চতা থাকছে।
আচ্ছা, আর গত বছর তো আমরা দেখেছিলাম পুরো প্যান্ডেল ঝিনুকের কাজ হয়েছিল, এই বছর সিনবিউম প্যাগোডা পুরোটাই সাদা আমরা জানি, তো সেটা কিভাবে ফুটিয়ে তোলা হবে এবছর?
আমরা ইন্টেরিয়ার যেটা ভেতরের কাজ, সেটা আমরা করছি হচ্ছে পাকাটি, সে পাকা ফেলে দেওয়া জিনিস, সে পাকাটিকে আমরা বিভিন্ন সাইজে কেটে সেটাকে বার্নিশ করব। এছাড়া আমাদের কদবেলের খোল, বিভিন্ন ধরনের কাঠি, সেগুলোকে বার্নিশ করে ইউজ করে আমরা ভেতরে ডেকোরেশনটা করি। এবং বাইরে থাকছে আমাদের প্লাই এবং ফাইবারের কাজ, যেটা হোয়াইট কালার পুরো রং থাকবে।
আচ্ছা, আর প্রতিমায় কি চমক চমক থাকছে এবছর?
প্রতিমায় প্রতি বছর যে চমক থাকছে, যে আমাদের সেনকো জুয়েলার্স থেকে যে সোনার গহনা থাকছে, প্রায় সত্তর কেজি সোনার মতো গহনা দিয়ে মাকে সাজানো।
আচ্ছা, আর এই বছর মোটামুটি ওপেনিং কিরকম হবে?
আমাদের প্রতি বছরই টার্গেট থাকে মহালয়। এবার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়াল উদ্বোধন করেন। এবার হয়তো মহালয়া না হোক, একদিন আগে এবং একদিন পরে আমাদের যেই ডেটটা পাওয়া যাবে সেটাই আমাদের উদ্বোধন।
আচ্ছা, আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই কল্যাণী আইটিআই মোড় আসতে গেলে তোমরা দুরকমভাবে আসতে পারো। এক, সবথেকে সোজা রাস্তা হচ্ছে শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ট্রেন ধরে চলে আসো কল্যাণী ঘোষপাড়াতে। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটেই কিন্তু প্যান্ডেলে তোমরা চলে আসতে পারবে। প্যান্ডেলটা যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু ঘোষপাড়া স্টেশন থেকে প্যান্ডেলের চূড়াটা দেখা যায়। আর একটা রাস্তা আছে, তোমরা যদি শিয়ালদা থেকে কল্যাণীতে নামো, অনেক সময় কল্যাণী ঘোষপাড়াতে কিন্তু ভিড় হয়, মানে পুজোর সময় প্রচুর ভিড় হয়, তাই অনেক যাত্রী কিন্তু কি করে শিয়ালদা থেকে ট্রেন ধরে কল্যাণীতে নামে, কল্যাণী থেকে মাত্র দশ টাকা বাস ভাড়া দিয়ে বাসে করে কিন্তু এই প্যান্ডেলের সামনে চলে আসে। তো এই দুটো রাস্তা তোমরা ফলো করে আসতে পারো এখানে, তোমাদেরকে জানিয়ে রাখলাম।
আর প্যান্ডেলটা আমি যদি কাছ থেকে তোমাদেরকে দেখাই, দেখতে পাবে প্যান্ডেলটা কিন্তু ধাপে ধাপে করা হচ্ছে। যেরকম সিঁড়ি হয় সেরকম কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে করে করে ওপরে একদম সরুর মতন, মানে মোটা থেকে সরুর দিকে কিন্তু ওপরটাই যাচ্ছে। প্যান্ডেলের ওপরের কাজ কিন্তু এখন চলছে। আর একটু তোমাদেরকে কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছ পুরো কিন্তু ধাপে ধাপে প্যান্ডেলটা করা হচ্ছে। আচ্ছা, এই মুহূর্তে এখন প্যান্ডেলের কিন্তু একদম ভেতরে দাঁড়িয়ে আছি, বলতে পারো মায়ানমারের সিনবিউম প্যাগোডা, তার ভেতরে দেখতে পাচ্ছ ভেতরের কাজ কিন্তু এখন চলছে। ভেতরে এখানে তো কাপড়ের কাজ শুরু হয়েছে, প্রথম পর্যায়ের যে কাপড়ের কাজ শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে মূল মণ্ডপ, এখানে প্রতিমা থাকবে, এটা মূল মণ্ডপ। এখানে দড়ির কাজ চলছে। আর এখন বলতে গেলে সব বাঁশের কাজ চলছে। যখন ফাইবার বা থার্মোকলের কাজ আরও শুরু হবে তখন আমি আপডেট দেব। এখন তেমন কিছু দেখানোর নেই, কেবলমাত্র এখন সব বাঁশের স্ট্রাকচার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দু হাজার পঁচিশে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা তৈরির কাজ কীরকম চলছে তোমাদেরকে দেখালাম, কীরকম তৈরি করা হবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানালাম। প্যান্ডেলের উচ্চতা কত, আরও খুঁটিনাটি তথ্য তোমাদেরকে জানালাম কিভাবে আসবে। এবং কলকাতা সহ বিভিন্ন জেলার দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি দেখতে চাইলে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও কোন কোন জায়গার প্যান্ডেল প্রস্তুতি দেখতে চাও। আমি কিন্তু প্রতিটা কমেন্ট ধরে ভিডিও বানাই। আপাতত আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভালো ভিডিওতে।